আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পর্তুগালের লিসবন থেকে আমি K M Mujibur Rahman, Travel with Mozib Vai YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন ট্রাভেল হিস্টোরি বাড়াতে হলে প্রথমে কোন দেশ থেকে শুরু করতে হয়। এটা আসলে স্পেসিফিক বলা যায় না আসলে আসলে কোন দেশ থেকে আপনি শুরু করবেন। তারপরেও কিছুটা ধারণা দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনি সর্বপ্রথম, যেহেতু এখন ইন্ডিয়ার ভিসা বন্ধ বা ইন্ডিয়ার ভিসা স্বাভাবিকভাবে দিচ্ছে না, তাহলে আপনি নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এগুলো দিয়ে শুরু করতে পারেন। এরপরে আপনি মালয়েশিয়া, মালয়েশিয়ার সাথে আছে আপনার সিঙ্গাপুর, থাইল্যান্ড, এরপরে মধ্যপ্রাচ্যের দেশ ভিজিট করতে পারেন, আপনার সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই, সৌদি আরব ভিজিট করতে পারেন। এর সৌদি আরব ভিজিট করার পরে আপনি ভিজিট করতে পারেন মিশর, অর্থাৎ মিশর ভিজিট করতে গেলে আপনাকে কিছুটা সহজ হবে অন্যান্য দেশের ভিসা পেতে। যেমন ধরুন মিশর ভিজিট করার পরে আপনি ভিজিট করতে পারেন তুর্কি, অর্থাৎ এই তুর্কিতে ভিজিট করলে আপনি ইউরোপের ভিসা পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেড়ে যাবে। তো তুর্কি যখন আপনার ভিজিট হয়ে যাবে, তুর্কিতে ভিজিট করার পরে আপনার এরপরে আপনার ট্রাভেল হিস্ট্রি মোটামুটি হলো। এখন যদি আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট, ব্যাঙ্ক সলভেন্সি অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ড যদি আপনি ভালো দেখাইতে পারেন, তাহলে আমি বলতে পারি যে আশা করা যায় আপনি ইউরোপের যে কোনো দেশের ভিসা পাবেন। ইউরোপের ভিসার ক্ষেত্রে, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনি ওই দেশে আবেদন করুন যেই মুহূর্তে যেই দেশের ভিসা রেশিও ভালো, অর্থাৎ আপনার ইচ্ছা অনুযায়ী আপনি আবেদন করলে হবে না। দেখা গেছে আপনার পছন্দের দেশ ফ্রান্স, কিন্তু ফ্রান্সের ভিসা রেশিও খারাপ, তাহলে আপনার কী করা উচিত? তাহলে আপনার অবশ্যই অন্য দেশে আবেদন করা উচিত, সেনজেনের যে কোনো একটি দেশ, অর্থাৎ সেনজেনের ভিসা পেলেই আপনার সংশ্লিষ্ট দেশে আপনি যেতে পারবেন আপনার পছন্দের দেশে। এরপরে ইউরোপের ভিসা যদি আপনি পান, ইউরোপে আপনার ভিজিট করার পর আপনি কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকার ভিসার জন্য দাঁড়ালে আপনি আশা করা যায় আপনি ভিসা পাবেন।